এগুলো হচ্ছে Basira Mart-এর চার কালারের শীতল পাটি। আপনাদের চাহিদা উপর ভিত্তি করে আমরা এবার চার কালারের পাটিগুলোকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি। এগুলার আপনার বেতগুলার মসৃণতা তিন কালারের পাটির চেয়ে একটু বেশি হয়, সেজন্য আপনাদের চাহিদা থাকার কারণে আমরা এবার চার কালারের পাটিটাকে একটু বেশি প্রাধান্য দিয়েছি। এখানে আসলে চারটি কালার সংমিশ্রণে নকশাগুলো তোলা হয়েছে। এগুলো আসলে হাতে বোনা জিনিস, জাস্ট নকশাটা একটু 19-20 হয়, রঙের একটু 19-20 হতে পারে। আর এটা আসলে নির্দিষ্ট একজন ব্যক্তি বানায় না, আপনারা জানেন যে গ্রামে প্রত্যন্ত অঞ্চলে এগুলো বানানো হয়, আর এক একজনের হাতের বুনন এক এক ধরনের হয়ে থাকে। এগুলার বুনন ভেদে আপনার হয়তো কোয়ালিটিতে সামান্য একটু 19-20 হয়ে থাকবে, কিন্তু বাট আমরা যখন আপনাদের কাছে এগুলো পাঠিয়ে থাকি, আমরা চেষ্টা করি কোনো ধরনের যাতে ফল্ট না থাকে, কোনো ধরনের বেতের যাতে কোনো গ্যাপ না থাকে কিংবা বেত যাতে ভাঙা না থাকে, এটা আমরা চেক করে আপনাদের কাছে পাঠাই। আর আপনারা জানেন যে আমরা চারপাশে কিন্তু বর্ডার সেলাই করে দিয়ে আপনাদের কাছে শীতল পাটিগুলো পাঠিয়ে থাকি। আর এগুলোর সাইজ সম্পর্কে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। এই পাটিগুলো কিন্তু আপনারা আপনাদের বিছনায় যে খাট রয়েছে সেই খাটের মাপ অনুযায়ী আপনি পাবেন না। আমরা কিন্তু এগুলো বানানো হয় হচ্ছে আমাদের যে কাপড় মাপার ফিতা রয়েছে সেই ফিতা, এক ফিতা, তার মানে হচ্ছে 5 ফিট, পাশটা হবে 5 ফিট আর লম্বাটা 7 ফিট প্লাস থাকবে, ঠিক আছে? আর হচ্ছে এটার আপনারা অনেকে জিজ্ঞেস করে থাকেন এই যে আমার এই খাটাতে এই পাটি হচ্ছে না, সেক্ষেত্রে আপনি আগে আপনার খাটটা মেজারমেন্ট করে নেবেন, আপনার খাট কতটুকু সাইজের আছে, এবং সেই সাইজ মেজারমেন্ট করার পরে আপনি পাটিগুলো অর্ডার করার চেষ্টা করবেন। আর আপনি যদি মনে করেন যে না আপনার খাটের সাইজে আমাকে বানিয়ে দিতে হবে, সেক্ষেত্রে আসলে সম্ভব না। আমাদের যে সাইজ রয়েছে সেটা হচ্ছে এক ফিতা সাইজ, এক ফিতা হচ্ছে 5 ফিট সাইজ আর লম্বা হচ্ছে 7 ফিট। আমাদের সবগুলো পাটি কিন্তু এই সাইজে আমরা তৈরি করে থাকি। আর আপনাদের জানার সুবিধা একটু বলে রাখি আমি, পাটি কখনো কিন্তু পুরা খাট বরাবর ব্যবহার করা উচিত না, এতে করে মানে কর্নার অংশটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি চেষ্টা করবেন যে আপনার যে খাট রয়েছে সেই খাট থেকে 4 থেকে 6 ইঞ্চি উভয় পাশে কম রাখলে সবচেয়ে বেটার হয়। এক্ষেত্রে কর্নার অংশগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আমাদের পাটিগুলো ইনশাল্লাহ কোনোটাই 5 ফিটের কম হবে না, কিন্তু আপনার যে খাট রয়েছে, আপনার যে বিছানা রয়েছে, সেই বিছানার বরাবর হবে কিনা সেটা নির্ভর করবে আপনার বিছানার সাইজের উপরে। সো অর্ডার করার আগে আপনি চেষ্টা করবেন আপনার কোন সাইজের পাটি লাগবে সেটা কনফার্ম হয়ে অর্ডার করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।